একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা আছে ওই বাতাসে তার যান বাকি থাকবে সবে যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বলছেন এর পরে সরি আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন এরপরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওইদিন দিন হয়ে মতো এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট ডেট ছাড়া একটা বজ্রনীরা প্রচন্ড মানে শব্দ এটা পিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গা প্রথম ফুক শেষ শব্দের এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে আস্তেও শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন কাফের ফাসেক মোশরেক মোনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি সত্যটাকে টলাতে চাই পারবে না মানে আস্তে আস্তে আল্টিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কেয়ামত তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে আম এল মিস রতিন এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে বামা ইয়া আম এল রতিন এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে তবে যারা ইলাহা এই তাওদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দিবেন সাম ইসানের খেজুর গাছের নাম শুনেছ তামিন বলছেন শুনেছ সেখানে কি খেজুর আছে তামিন বাড়ি বলছেন প্রচুর খেজুর আছে এই ব্যক্তি বলছে যে অতি সত্তর সেখানে কোনো খেজুর থাকবে না এরকম কিছু কথা বলার পরে তামিম দাড়ি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কে এত প্রশ্ন জিজ্ঞাসা করছেন তুমি কি তোমার পরিচয় দাও তখন এই ব্যক্তি বলছিলেন আমার পরিচয় তোমরা খুব শীঘ্রই জানতে পারবে অতি শীঘ্রই আমি এই সেকল থেকে মুক্ত হব এবং পুরো পৃথিবীতে আমি চল্লিশ দিন রাজত্ব করব কতদিন আমি প্রবেশ করতে পারবো না কারণ সেখানে প্রবেশ করতে ধরলেই দেখা যাবে আল্লাহর ফেরেস তারা হোলা হাতে মক্কা মদিনা পাহারা দিচ্ছে তবে আমি আমার পরিচয় জানিয়ে দিচ্ছি আমি হচ্ছি মসিফুদ্দাল বুঝতে পারলেন তাহলে দাজ্জালকে দ্বীপে বন্দি অবস্থায় কোন সাহাবে দেখেছেন তামিম দারি রদি আল্লাহ খানু তিনি এসে এই ঘটনা নবী সাল্লাহ আলসালামকে বললেন বলার পরে নবী সাল্লাহ আলসালাম তার চেহারাটা উজ্জ্বল হয়ে উঠল তিনি মিম্বরে দাঁড়িয়ে বললেন আমি কি তোমাদেরকে বলিনি এই এইরকম একটা সত্তার কথা এমন একটা ভয়ঙ্কর ফেতনার কথা বা সিফুদ্দাজ্জালের কথা সাহাবিরা বলেন হ্যাঁ আপনি বলেছিলেন তামিম দারি আজকে সেটাই দেখে এসেছে তোমাদেরকে সেই ঘটনা সে ব্যক্ত করছে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দাজ্জাল একটা মধ্যে বন্দি ছিল বা আছে হয় ছিল বা আছে এখন ছিল না এখনো আছে এর উত্তর খুঁজতে হলে একটা হারিস দেখতে হবে এটা কোন হাদিস হারিস মুসলিমের নবী সাল্লাম মদিনায় বসবাস করছেন মক্কা থেকে হিজরত করে মদিন এসেছেন মদিনায় মাসা আল্লাহ তিনি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বদরের যুদ্ধ হয়েছে উভদের যুদ্ধ হয়েছে খন্দকের যুদ্ধ হয়েছে ইসলামের একটা পুরো খিলাফা স্টেট যেটা আমরা বলি সেটা কায়েম হয়েছে এর মধ্যে খবর এলো একজন ইহুদি মায়ের একটা সন্তান আছে একজন ইহুদি মায়ের একটা সন্তান হয়েছে এই সন্তানটার সাথে দাজ্জালের যে আলামত এগুলো মিলে যাচ্ছে ঠিক আছে এই সন্তানের নাম হচ্ছে ইবনে সৈয়দ কি নাম ইবনে সৈয়দি সাল্লাম উমর এবং অন্যান্য সাহাবিদেরকে কিনে ইনভেস্টিগেট করতে গেলে ইনভেস্টিগেট করতে গিয়ে তাকে ডাকলেন ইবনে সৈয়দকে ডেকে বললেন তার চুলগুলো কোকড়ানো ছিল ঠিক দার্জালের চুলের মতোই চোখ চোখের মধ্যে একটু সমস্যা ছিল কারণ আমরা জানি দার্জালের ডান চোখে একটু সমস্যা থাকবে আঙ্গুরের আঙ্গুর কালার দেখেছেন আঙ্গুর চোখটা অনেকটা আঙ্গুরের মতো হবে ফোলা ইবনু সাইয়েদের কাঠামোটা মিলে যাচ্ছিল নবী সাল্লাহ আলাইসালাম তাকে ডেকে বললেন তুমি কি দেখো ইবনু সাইয়েদ বলছে আমি আরস দেখি কি দেখি আরস বোঝেন তো মানে কি আচ্ছা এখানে আরসের কথা যেহেতু এসেই গেছে একটা কথা বলে দেই যে নবী সাল্লাহ আলাইসালাম একটা হারিসে বলেছেন কিতাব তাও হৃদ গ্রন্থের মধ্যে আছে আমরা যে পৃথিবীতে বসবাস করছি এই পৃথিবী থেকে প্রথম আসমান মানে পুরো মহাবিশ্ব এর দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা কত বছর এভাবে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের ডিস্টেন্স পাঁচশো বছরের পথ কত বছর এভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এই সাত আসমানের প্রত্যেক আসমানের ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের রাস্তা এর উপরে আছে কুরসি কি আছে আয়তাল কুরসি পড়েন নাই আয়তাল কুরসি ঘুমানোর সময় পড়েন কি যে ব্যক্তি ঘুমানোর সময়